আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা কিছু শেয়ার করব আমাদের বাড়ির বিষয় নিয়ে। এই যে দেখেন, এটা হলো আমাদের গরুর ঘরের পিছনে। এখানে আমার যে পাশ আইলে সে একদম গরুর ঘরের পাশে চুলা কাটে, চাল গা চুলা। সেই চুলার কারণে দেখেন কালি উঠে আমার এই ঘরের অবস্থা কি। এই ঘরটা হাইস্ট 2 বছর আগে তোলা হয়েছে। ওদেরকে বললাম একদম পাও ধরে যে তোরা আমার এই নতুন ঘরটা নষ্ট করিস না, তোরা একটা পাইপ দিয়ে চুলা বানায়া সেই চুলাটা ব্যবহার করে, তাহলে আমার এই টিনগুলো ভিতরে ঘরগুলো নষ্ট হবো না। কিন্তু কে কার কথা শোনে, তারা তো আমাদের তেশ মারতেছে। আমার আব্বা মরার পরের দিন এইরকম পরিস্থিতি বেশি করতেছে। ওদের জমির গোড় দিয়েও কোনো কিছু করা যাবে না আমাদের। কিন্তু দেখেন আমাদের পিছনের সাইড, এটা আমাদের বাড়ি না, এটা হলো আমার ছোট চাচার বাড়ি। তা আমি ওদেরকে, ওর ছেলে মেয়ে আমার থেকে মনে হয় 10 থেকে 15 বছরকার ছোট হবে, তাদেরও পা পর্যন্ত ধরে বললাম যে তোদের পায়ে পড়ছি, তোরা চুলাটা ওই জায়গা তোলেক, সমস্যা নাই, কিন্তু তোরা ওই যে আমাদের যেভাবে পাইপ সিস্টেমের চুলা দেওয়া আছে, তাহলে এই কালিগুলো উঠে আমাদের ঘরের টিন বা ঘর নষ্ট হবে না।
বন্ধ ছিল, বন্ধ বন্ধ ছিল।
তারপরে কে কার কথা শোনে, শুধু গার জোর করে। আল্লাহ যদি মানুষের গা